আসসালামু আলাইকুম। শুরু করছি রোদ্দুর এবং তুমি পর্ব সংখ্যা দুই। কলমে ফারহানা চৌধুরী, ভয়েসে সুমাইয়া ইসলাম। অরু ফ্রেশ হয়ে বেরিয়ে দেখল ঘর ফাঁকা, কেউ নেই। সে দরজা আটকে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল। শুভ্র ঘর বুঝিয়ে দিয়ে গিয়েছে তাকে। এটা তার ঘর, সে এখন থেকে এখানেই থাকবে। অরু বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি খেলো, এ মাথা থেকে ও মাথা ও ও মাথা থেকে এ মাথা। তারপর কিছু একটা মনে করে লাফিয়ে আবার উঠে বসলো। আচ্ছা, শুভ্র তো তাকে বিয়ের সময় সেভাবে দেখেনি, তবে আজ দেখে কি করে চিনল? অরু হাজার ভেবে টেবেও কিছু খুঁজে পেল না। সে উঠে গিয়ে দরজা খুলে আধ মাথা বের করে উঁকি দিল বাইরে। এদিক সেদিক তাকিয়ে নীরবে খোঁজ চালালো মেরিনার। তখনই দেখল শুভ্রকে, হাতে পানির বোতল নিয়ে এদিকেই আসছে। অরু চমকে গেল। সবার প্রথমে ধড়াম করে দরজা লাগালো, তারপর গিয়ে বিছানায় বসলো। ওই লোককে দেখলেও কেন যেন হাতের তালু শিরশির করে, কিছু একটা করে দিতে মন চায়। তার এখনো মনে পড়ে, মা একদিন হুট করে এসে তাকে বলেছিল, আজ তোমার বিয়ে, তৈরি হও শিগগিরই। তখন ওর কি পরিমাণ অবাক হয়েছিল তা বলার বাইরে। তার বয়স তখন কমজোর ষোলো কি সতেরো। এই বয়সেই মা বাবা তার বিয়ের কথা ভাববে তা ছিল কল্পনাতীত। এমন নয় তাদের আর্থিক অবস্থা খুব বাজে অবস্থায়, মোটেও না। ওর বড় দুই ভাই বেশ ভালোভাবেই প্রতিষ্ঠিত। বাবা সরকারি চাকরি করতেন, রিটায়ার্ড হওয়ার পরেও একটা ভালো অ্যামাউন্টের টাকাও তারা পায়। তখন তো আরো বাবা চাকরি করতেন, ভাইয়ারাও চাকরি করত। অরু সকলে ছোট হয় তাকে আদরে রেখে বড় করা হয়েছে। সেখানে এমন হুট করে এসে বিয়ের কথা বলবে মা, তা ওরু ভাবতেও পারেনি। সে অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, কার সাথে বিয়ে, কি সব বলছো? মা হেসে শুভ্র কথা বলেছিল। শুভ্র তার মায়ের বান্ধবীর ছেলে, অর্থাৎ মেরিনা আর আরুর মা সাবিনা ছিলেন বান্ধবী। অরু শুভ্রর কথা শুনে হতবাক হয়ে যায়। যেই লোকটাকে তার পছন্দ না তার বাজে ব্যবহারের জন্য, যে কিনা বাইরের লোকের সাথেও সামান্য সুন্দর সুন্দর করে দু চারটে কথাটুকু বলতে পারে না, এমন ছেলেকে অরু বিয়ে করবে তা মা বাবা কি করে ভাবলো? অরু তৎক্ষণাৎ না বলে দিলে মা রেগে গেল। অরুকে ধমকালো। যখন দেখলো মেয়ে তার কথায় অনড়, তিনি অরুর বাবা ফারুক খানকে সব জানালো। ফারুক খান মেয়েকে বোঝান, মেয়ে না মানলে কঠোর বাক্যে জানিয়ে দেন বিয়ের কথা। বিয়ে হবেই, শুভ্রর সাথেই হবে। ওর ছল ছল চোখে তাকিয়ে থাকলে তার বড় ভাই শাওন আর ছোট ভাই রায়হান মিলে বাবা মাকে বোঝানোর চেষ্টা করে। ছোট বোনের মতের বিরুদ্ধে গিয়ে তারা কোনো কাজ করতে নারাজ। তবে তারা তো তারাই, তাদের কথা গায়ে মাখলে তো। তারা কথা দিয়েছে মেরিনা আর আশরাফুল তালুকদারকে। কত শখ করে চেয়েছেন তারা তাদের মেয়েকে। অতঃপর পরদিন আসরবাদ শুভ্র আর অরুর বিয়েটা হয়েই যায়। বিয়ে শেষে যখন শুভ্র চলে যাওয়ার খবর শুনল সবাই, তখন তাজ্জব বনে গিয়েছিল।
এভাবে বিয়ের আসরে বউ রেখে চলে যাওয়া চারটেখানি কথা নয়। তার উপর যখন অরুর কানে কথাগুলো গেল, সে ভয়ানক রেগে গিয়েছিল। রাগের মাথায় ঘরে ভাঙচুর করতেও পিছুপা হয়নি। এরপর মেরিনা আর আশরাফুল তালুকদার তাদের কাছে ক্ষমাও চান ছেলের এমন ব্যবহারে। তবে বিয়ে তো অস্বীকার করা যায় না, সেই হিসেবে অরুকে তাদের বাড়িতে নিয়ে যেতে চান তারা। শাওন আর রায়হান তৎক্ষণাৎ না করে দেয় তাদের প্রস্তাব। প্রথমত অরুর মতের বাইরে বিয়ে হলো, এরপর শুভ্র দেশ থেকে চলে গেল। এখন কি হিসেবে বোনকে ওই বাড়িতে পাঠাবে তারা? মেরিনা আর আশরাফুল তালুকদার ফারুক খানের কাছে বড় অনুনয় করেই বলেছিলেন, শুভ্র ব্যবহারে আমরা নিজেরাও কি বলবো জানি না। ও এমন করবে এসব আমরা ভাবতেও পারিনি পর্যন্ত। যা হয়েছে আমরা তাতে লজ্জিত, তবে বিয়ে তো অস্বীকার করা যায় না। আমরা ওরুকে মেয়ে হিসেবেই নিয়ে যেতে চাই, বাড়ির বউ না। আমাদের তো কোনো মেয়েই নেই, ওরুকে আমরা সেভাবেই দেখি। শুভ্রর জন্য আমরা নিজেদের মেয়ের সাথে সম্পর্ক কি করে নষ্ট করি বলেন? ফারুক খান আর সাবিনা ইতস্তত বোধ করলেও অরু এসে সবাইকে থামিয়ে দিল এক বাক্যে, আমি যাব আঙ্কেল আন্টির সাথে। শাওন তাকায় তার দিকে। রায়হান তো বলেই বসে, এসব কেমন কথা, যাবে বললেই হলো? অরুর তখন মা বাবার প্রতি অভিমানে বিবেক বুদ্ধি খুইয়ে বসেছে। সে জেদ ধরে সে যাবেই, থাকবে না এখানে। ভাইদের হাজার কথায়ও তার জেদ অনড় রয়। শেষমেশ তারা হার মানে, বোনের কথাতেই রাজি হয়। সেদিন অরু ঘর তো ছাড়েই, সাথে বিচ্ছিন্ন করে বাবা মায়ের সাথে সকল প্রকার যোগাযোগ। তাদের জেদেই তো তার এই অবস্থা। এখন তারাও থাকুক তাদের জেদ নিয়ে। মেয়ের ইচ্ছে অনিচ্ছে বাচ্চা মরাকে তো কবেই কবর দিয়েছিল তারা। এখন মেয়ে থাকা না থাকাতে কিসের ফারাক?